আল্লাহু আকবার কাবীরা। দোস্ত, আমি আপনি যেভাবে হায়াত কাটাই এইভাবে হায়াত কাটাইলে আল্লাহু আকবার মওতের পরে কবর কবর থাকবে না, জাহান্নামের গর্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। আমাকে আল্লাহু আকবার হাসরের ময়দানে আসামি হিসাবে আমাকে দাঁড় করানো হবে, জাহান্নাম আমার জন্য অপেক্ষা থাকবে। দোস্ত, ও দোস্ত, আজকে সালিদা মাহফিল থেকে চোখের পানি ছেড়ে দিয়ে নিজের অতীতের কৃতকর্ম থেকে তওবা করে আল্লাহকে বলি, আল্লাহ আল্লাহ, সারাটা জীবন গুনাতে কাটিয়েছিলাম, আল্লাহ সারাটা জীবন গুনাতে কাটিয়েছিলাম, আল্লাহ সারাটা জীবন গুনার মধ্যে কাটাইলাম। মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত এমন কোন অঙ্গ নাই যে অঙ্গে গুনাহ করি নাই, এমন কোন দিন নাই যে দিন গুনাহ করি নাই, এমন কোন রাত নাই যে রাতে গুনাহ করি নাই। আল্লাহ মেহেরবানি করে আজকে মাহফিল থেকে উঠবার আগে আগে আমাদের গুনাহগুলো মাফ করে দাও।